আল্লাহর বান্দা হজরত উযাইর আলাইহিসসালাম 100 বছর তিনি মৃত অবস্থায় থাকেন। এই দীর্ঘ 100 বছর অতিক্রম হওয়ার পর আল্লাহ তাআলা তাকে জীবিত করলেন। দর্শক, 100 বছর মৃত থাকার পর উযাইর আলাইহিসসালামের পুনরায় জীবিত হওয়ার ইতিহাস তুলে ধরব আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন এবং লাইক দিয়ে দিবেন। আপনাদের সাথে আছি আমি মহিউদ্দিন এবং আপনি দেখছেন আপনার পছন্দের চ্যানেল আলাদিন। আল্লাহর মনোনীত এক বান্দা হজরত উযাইর আলাইহিসসালাম তিনি নিজে গাদার উপর সোয়ার হয়ে এক জনপদ তথা বাইতুল মুকাদ্দাস অতিক্রম করছিলেন। জনপদটি সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত এবং জনমানবহীন বিরান ভূমিতে পরিণত হয়েছিল। সেখানে কোনো ঘরবাড়ি বা কোনো বসবাসকারীও ছিল না। আল্লাহর বান্দা হজরত উযাইর আলাইহিসসালাম এই অবস্থা দেখে অত্যন্ত আশ্চর্যজনিত ও বিস্মিত হয়ে বললেন, এমন জনমানবহীন বিরান ভূমি কিরূপে নতুনভাবে সজীব হবে, মানুষের পদভারে সবর হবে? আল্লাহর বান্দা এই চিন্তা ভাবনায় নিমগ্ন। এমত অবস্থায় আল্লাহ তাআলা ওই স্থানে তার রুহু কবজ করলেন। 100 বছর যাবৎ তিনি মৃত অবস্থায় সেখানে পতিত থাকেন। তার সঙ্গে খাবার হিসেবে ছিল আঙুর, ডুমুর ও ফলের নির্যাস। এদিকে আল্লাহ তাআলা তার মৃত্যুর 70 বছর পর বায়তুল মুকাদ্দাস আবার জনবসতি পূর্ণ হয়। পলাতক বনি ইসরায়েলরা আবার ফিরে আসে এবং অল্প সময়ের মধ্যে শহর ভরপুর হয়ে যায়, ঠিক আগের মতোই জাঁকজমক ও শোভা বৃদ্ধি পায়। এই দীর্ঘ 100 বছর পার হওয়ার পর আল্লাহ তাআলা তাকে জীবিত করলেন। চোখের মধ্যে প্রথম তার রূহ প্রবেশ করান, যাতে তিনি নিজের পুনরুজ্জীবন স্বচক্ষে দেখতে পারেন। অতঃপর ফেরেশতাদের মধ্যে তাকে জিজ্ঞেস করা হলো, তুমি কতদিন এভাবে মৃত অবস্থায় কাটিয়েছ? তিনি যখন মৃত্যুবরণ করেন তখন ছিল সকাল, আর যখন জীবিত করা হলো তখন ছিল বিকাল। এ কারণেই তিনি বললেন একদিন বা তার কিছু কম সময়। আল্লাহ তাআলা তাকে বললেন, এমন নয়, বরং তুমি 100 বছর মৃত ছিলে। এবার তুমি আমার ক্ষমতার প্রতি লক্ষ্য করে দেখো, তোমার সঙ্গে পাথেয় হিসেবে যে খাদ্য ছিল তা 100 বছর অতিবাহিত হওয়ার পরও ওই রূপই রয়েছে, পচেনি এবং সামান্য বিকৃত হয়নি। আঙুর খারাপ হয়নি, ডুমুর টক হয়নি এবং ফলের নির্যাসও নষ্ট হয়নি। অতঃপর আল্লাহ তাআলা তাকে বাহন গাধার দিকে দৃষ্টি দেওয়ার কথা বললেন। সে গাধা মরে পচে গলে পানিতে রূপান্তরিত হয়ে যায়। আল্লাহ বলেন, তোমার গাধার যে হাড়গুলো তোমার সামনে রয়েছে সেগুলোর দিকে দৃষ্টি দাও। তোমার চোখের সামনেই তোমার গলিত গাধাকে জীবিত করছি। আমি স্বয়ং তোমাকে মানব জাতির জন্য নিদর্শন করতে চাই, যেন তারা কিয়ামতের দিন পুনরুত্থান সম্পর্কে দৃঢ় বিশ্বাস গ্রহণ করে। অতঃপর তিনি দেখতে দেখতেই ডানে বামে ছড়িয়ে ছিটিয়ে থাকা হাড়গুলো একত্রিত হয়ে প্রতিটি জোড়াই সংযুক্ত হয়ে যায়। পূর্ণ কাঠামোরূপে হাড়গুলো দাঁড়িয়ে যায়, যাতে বিন্দু পরিমাণ গোশতও ছিল না। মুহূর্তের মধ্যেই হাড়ের উপর মাংস আবরণ ও শিরা তৈরি হয়ে যায়।
অতঃপর আল্লাহ তাআলা ফেরেশতা পাঠান, তিনি তার গাধার নাসার রন্ধ্রে ফু দিয়ে দেন। আল্লাহর হুকুমে গাধাটি জীবিত হয়ে ওঠে। আর হজরত উজাইর আলাইহিস সালাম আল্লাহর এসব কুদরত ও মহাক্ষমতা স্বচক্ষে দেখতে থাকেন। এসব কিছু দেখার পর তিনি বললেন, আমার তো এটা বিশ্বাস ছিল যে আল্লাহ তাআলা সব কিছুর উপর ক্ষমতাবান। হজরত উজাইর আলাইহিস সালামের মন্তব্য, তার মৃত্যু, পুনর্জীবন লাভ, তার পথেও খাদ্য নষ্ট না হওয়া, ধ্বংসপ্রাপ্ত নগরী আবার মানুষ ও সৌন্দর্যের সুবাসিত হওয়া, তার চোখের সামনে পচা গলা ছড়িয়ে ছিটিয়ে থাকা হাড় থেকে গাধার সৃষ্টি এবং স্বচক্ষে দেখাইছিল মানব জাতির জন্য মহান আল্লাহ তাআলার মহাক্ষমতা এবং পরকালের সব সৃষ্টিকে পুনরায় জীবিত করার মহানিদর্শন। দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।